মনে হচ্ছিল কোনো সিনেমার শুটিং দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দলে দলে সবাই বসে আছে সুন্দর একটা মুহূর্ত দেখার জন্য। আমন্ত্রণ জানানো হয়েছিল পৌরসভার বিশটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে। আজকে চলছে হবিগঞ্জ ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপন মহড়া। সেটা দেখার জন্য দেখেন শিক্ষার্থীরা অধীর আগ্রহে বসে আছে। যারা এই অনুষ্ঠানটা দেখতে পারেনি, আমি বলবো তারা আজকে অনেক কিছু মিস করে গেছে। এই মহড়ায় দেখানো হয় কিভাবে অগ্নিদগ্ধ অবস্থায় যদি কেউ পড়ে থাকে তাহলে তাকে কিভাবে উদ্ধার করতে হবে, উদ্ধার করার পর তাকে কিভাবে হাসপাতালে নিয়ে যেতে হবে, যদি বিল্ডিংয়ের কোথাও তিনতলা চারতলায় আটকে পড়ে তাহলে তাকে কিভাবে উদ্ধার করতে হবে, সিলিন্ডার গ্যাসে যদি আগুন লেগে যায় সাহসিকতার সহিত সেটা কিভাবে আগুনটা নেভাতে হবে, এই ধরনের সব কিছু সামনাসামনি মহড়ার মধ্যে দেখানো হয়। আর সবার শেষে চমৎকার নজল প্রাজল যেটা ছিল পানির প্রাজল, সেটা দেখলে তো আপনি একদম অবাক হয়ে যাবেন। এত চমৎকার একটা দৃশ্য উপভোগ করেছে সবাই।
দুজন অ্যাসাইন করা আছে। অগ্নি নির্বাপনের এ পর্যায়ে আমরা দেখছি যে কোনো অগ্নিকাণ্ডের ভবনে যদি দেখেছে কি বা লিক প্রোটেক্টিভ স্যুট দিয়ে আমরা কিভাবে উদ্ধার করি।
এই যে আগুনে আটকে পড়ছে না লোকটা, এখন তাকে উদ্ধার করবে।
সর্বোচ্চ আমরা পাঁচ মিনিট আগুনের ভিতর থেকে আমরা কি উদ্ধার কার্যক্রম পরিচালনা করতে পারি, তারই একটি উদ্ধার কার্যক্রমের যে মহড়া, এই মহড়া এখন দেখা থেকে চলছে। যেটা আরেক নাম অ্যাসবেস্টস স্যুট, অগ্নি নিরোধক স্যুট। এই স্যুটের ভিতর থেকে তারা কি করে আগুনের ভিতর থেকে পাঁচ মিনিট আগুনের ভিতরে থেকে ভিকটিমকে উদ্ধার করে নিয়ে আসতে পারে। আর কোন কলা কৌশলের মধ্যে আসছে আগুন নির্বাপনে উদ্ধার করা হয় তার একটি চিরচিত্র, তার একটি হ্যাঁ। এখন ফায়ার বলের ভিতর থেকে উদ্ধারকারী দল ভিকটিমকে শনাক্ত করার চেষ্টা করতেছে যে ভিকটিমটা কোথায় আছে। হ্যাঁ, তারপরে ভিকটিমটা খুঁজে ভিকটিমকে পাওয়া গেছে এবং ভিকটিমকে উদ্ধারকারী রেস্কিউয়ার যারা আছে তারা দেখা গেছে কি নিয়ে আসতেছে।
গাড়ি কিন্তু এদিকে আশেপাশে কোনো রাস্তা দিয়ে দিবা,
রেস্কিউয়ারদের উদ্ধারকৃত ভিকটিম অ্যাম্বুলেন্সের মাধ্যমে এই ভিকটিমকে হসপিটালাইজ করে থাকে।
সব রাস্তা দাও। হ্যাঁ থাকো,
এখন ফায়ার বলের মাধ্যমে যে আমাদের
আচ্ছা রাস্তা দাও।
ফায়ার ফাইটিং অগ্নি নির্বাপনের এই দৃশ্য আমরা লক্ষ্য করতেছি। কোনো ভবন যদি বিধ্বস্ত হয়, পাশাপাশি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, প্লাস কোনো ভবন বিধ্বস্ত হলে উপরে লোক আটকা পড়ে থাকে। উপরের বিধ্বস্ত ভবন থেকে লোক আটকা পড়ার জন্য উপরে রেস্কিউকারী উপরে রেস্কিউ রেস্কিউরা উপর থেকে কিভাবে উদ্ধার করে তার একটা চিরচিত্র আমরা দেখেছে দেখতেছি যে দোতলা বিল্ডিং হতে বা তিনতলা বিল্ডিং হতে যখন কোনো বিল্ডিং ভূমিকম্প, বাংলাদেশ একটা প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ, প্রতি বছর এখানে প্রতি প্রতি বছরই এখানে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটে, ভূমিকম্প সহ অন্যান্য দুর্যোগ দুর্ঘটনায়। অন্যান্য দুর্যোগ দুর্ঘটনা যখন বাংলাদেশে সংঘটিত হবে, তখন এই দুর্যোগ দুর্ঘটনায় জীবন এবং প্রাণহানি ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য এই ধরনের মহড়া আয়োজন করার মাধ্যমে জনগণকে পূর্ব সচেতনতা পরিপ্রেক্ষিতে আজকের এই মহড়া কার্যক্রম অনুষ্ঠান আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছি বিধ্বস্ত ভবন থেকে একজন ভিকটিমকে উদ্ধার করে ফার্স্ট এড দেওয়ার জন্য নিয়ে আসা হচ্ছে এবং ফার্স্ট এড দিয়ে ফার্স্ট এড দেওয়ার মাধ্যমে উদ্ধারকৃত ভিকটিমকে হসপিটালাইজ করা হবে অ্যাম্বুলেন্সের মাধ্যমে।
হ্যাঁ, কেউ আসো না,
যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়, সেটা অগ্নিকাণ্ড হোক, ভূমিকম্প হয়, তখন ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের সাথে অ্যাম্বুলেন্স টিম তাদেরকে ফার্স্ট এড দিয়ে হসপিটালে প্রেরণ করা হয়। বাতাস থেকে অক্সিজেন কাট আপ করে, কারণ আমরা জানি যে বাতাসে যে অক্সিজেন আছে, অক্সিজেন কি করে অগ্নি জ্বলাতে।
এই যে বস্তা ভিজাইয়া তারপরে এইভাবে হাততালি দাও সবাই।
গ্যাসের যে সিলিন্ডার, এই গ্যাস সিলিন্ডার যদি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাহলে আমরা কি করব, যে ভিজা বস্তা ভিজা কাঁথা দিয়ে করতে পারি, অথবা
এবার হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যে দৃশ্যটা ছিল, নজল ডিসপ্লে, পানির মাধ্যমে অপূর্ব দৃশ্য দেখানো হচ্ছিল। তখন বারবার বলা হচ্ছিল শিক্ষার্থীরা যেন কোনো অবস্থাতেই সামনে না যায়, কারণ তারা ভিজে যাবে এবং ভিজে গেলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। কিন্তু পরবর্তীতে যা ঘটলো, পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন।
অগ্নি নির্বাপনে একটি কৌশল যে ফগ আইটেম করা, যখন যেটা লাগে। বাচ্চারা পানিতে ভিজে যাচ্ছে কেন? বাচ্চারা পানি থেকে দূরে থাকি, আমরা পানি থেকে দূরে থাকি। সম্মানিত টিচার মন্ডলীতে বলবো, আপনারা বাচ্চাদের কি করেন, পানি থেকে দূরে রাখেন, পানি থেকে দূরে রাখেন।
বাচ্চারা ভেজার জন্য।
এই মাস্টার তুমি ফগ করো না কেন? বাচ্চারা পানি থেকে দূরে থাকি আমরা।
হ্যাঁ, যায় না, যায় না।